class9-এর জল চ্যাপ্টারে তোমার 4 নম্বর ভিডিও বলবো। আগের ভিডিওতে তোমার জলের যে দূষিত পদার্থগুলোকে কীভাবে কোন কোন পদ্ধতিতে তোমার পৃথক করা যাবে সেই সমস্ত নিয়ে আলোচনা করেছিলে। আজকে বলবো জল কী কী কারণে দূষিত হয়। জল অনেক কারণেই দূষিত হয়। প্রথম বলবো পেস্টিসাইডস দ্বারা জল দূষণ। কৃষিকার্যে ব্যবহৃত বিভিন্ন রকম পেস্টিসাইডস, যেমন হচ্ছে ছত্রাকনাশক, কীটনাশক, বিভিন্ন রকম পতঙ্গনাশক আর কি, সেগুলো আগের তুলনায় ব্যাপক হারে ব্যবহারের পরে জল দূষণের মাত্রা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কারণ সেই জমিতে জল মানে অনেক সময়তেই তোমার নদী, নালা বা পুকুরে এসে পড়ে, ফলে সেই জলটা কিন্তু দূষিত হচ্ছে। তারপরে হচ্ছে তোমার কি যে মানুষের বিভিন্ন রকম ক্রিয়াকর্মের জন্য জল দূষণ হয়। তারপরে ডিটারজেন্ট দ্বারা জল দূষণ হয়, ধরো জামা প্যান্ট কাচা বা বাড়ির নর্দমার জল, আবার তোমার শহরাঞ্চলে তোমার শিল্পাঞ্চলের জল আর কি, বিশেষ করে শিল্পক্ষেত্রে বড় ইন্ডাস্ট্রি আছে, তারপর বিভিন্ন অপদ্রব্যগুলো তোমার জলে গিয়ে মেশে, সেগুলো সাহায্যে জল দূষণ হয়। এবার এই যে ডিটারজেন্ট দ্বারা জল দূষণের ফলে কি হচ্ছে, ডিটারজেন্টে প্রচুর ফসফেট জাতীয় পদার্থ থাকে, তাহলে সেই জল দূষণের ফসফেট জাতীয় পদার্থ যখন জলে এসে মিশছে, মানে ধরো পুকুরের জলে এসে মিশলো, তাহলে পুকুরের জলে বিভিন্ন রকম কচুরিপানা, শৈবাল প্রভৃতি জাতীয় পদার্থের হচ্ছে খাবার পেলো, মানে প্রভৃতি জাতীয় পদার্থ, এই পদার্থ এগুলো কচুরিপানা, শৈবাল এগুলো হচ্ছে ওই তোমার ফসফেট জাতীয় পদার্থগুলো তাদের হচ্ছে খাবার হিসেবে ব্যবহার করবে, ফলে তাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটবে এই শৈবাল কচুরিপানা। এই যে বৃদ্ধি ঘটছে ফলে জলে অক্সিজেনের পরিমাণ কমতে থাকবে, কারণ তাদের বৃদ্ধির জন্য অক্সিজেন দরকার। তাই জলে ডিজলভ অক্সিজেন বা ডিও বলা হয়, ডিজলভ অক্সিজেন, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। এই শৈবাল বা কচুরিপানার এই যে বৃদ্ধিকে বলা হয় তোমার ইউট্রিফিকেশন। শৈবাল কচুরিপানার এই যে বৃদ্ধি, এটা বলা হয় ইউট্রিফিকেশন। এবার এই যে কচুরিপানা বা শৈবালের বৃদ্ধি হচ্ছে, তাহলে কি হচ্ছে তোমার কিছুদিন জলে অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে, ফলে এই শৈবালের কিছুদিন পর তার হচ্ছে পচন শুরু হয়। তাহলে পচন হওয়ার জন্য সেই জলটা কি হচ্ছে তোমার নোংরা হয়ে যাচ্ছে এবং জলটা দূষিত হচ্ছে। এই শৈবাল দ্বারা এই জল দূষণকে বলা হয় অ্যালগাল ব্লুম। শৈবাল দ্বারা জল দূষণ করা হয় অ্যালগাল ব্লুম। তাহলে এখানে তোমার ইউট্রিফিকেশন বলতে কি বোঝায়, অ্যালগাল ব্লুম বলতে কি বোঝায়, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আসে। তারপরে ধরো রাসায়নিক সার দ্বারা জল দূষণ। এখন তো কেমিক্যাল জিনিসপত্র জমিতে প্রচুর পরিমাণে ব্যবহার হয়, বিভিন্ন রকম নাইট্রেট জাতীয় সার, তোমার ফসফেট জাতীয়, সালফেট জাতীয়, এই সমস্ত প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে, ফলে তার দ্বারাও কিন্তু জল দূষিত হচ্ছে। কারণ কেমিক্যাল জিনিস কিন্তু খুবই ক্ষতিকর। যেটা অর্গানিক যে জিনিস অর্থাৎ জৈব পদার্থ দিয়ে চাষবাস করলে সেটাই কিন্তু ক্ষতিকর মাত্রা নেই বললেই চলে, কিন্তু কিংবা কেমিক্যাল জিনিসের ক্ষতিকর মাত্রা প্রচুর পরিমাণে বেশি থাকে। এবার এই দূষণ বিভিন্ন হওয়ার ঘটার জন্য তোমার জলেতে মানে ভৌম জল মানে মাটির তলার জলেতে তোমার আর্সেনিকের পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, অর্থাৎ আর্সেনিক ঘটিত লবণ। আর্সেনিক ঘটিত লবণ কি আছে? আর্সেনাইট লবণ ASO3 3-, আর এরকমভাবে থাকে সেটা হচ্ছে আর্সেনেট লবণ, সেটা হচ্ছে কি ASO4 3-। এই লবণ আকারে তোমার আর্সেনিকটা কিন্তু থাকছে এবং এই আর্সেনিক ঘটিত জল খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক রকম রোগ হয়। যেমন কি হচ্ছে একটা রোগ বলা হয় ব্ল্যাক ফুট ডিজিজ, অর্থাৎ হাতে তোমার পায়ের তলাতে তোমার কাঁধেতে বিভিন্ন রকম কালো কালো ছোপ দেখা যাবে। তারপরে তোমার ত্বক খসখসে হয়ে যাবে, বমি বমি ভাব হবে, শরীরে বিভিন্ন রকম রোগ দেখা যাবে। যেমন হচ্ছে তোমার জল যদি দূষিত হয় সেই জন্য জল সবসময় বিশুদ্ধ খাওয়া উচিত, ফিল্টার করে জল খাওয়া উচিত। এবার এই আর্সেনাইট বা আর্সেনেট লবণগুলোকে দূরীভূত করার কী কী পদ্ধতি আছে? প্রথম হচ্ছে সক্রিয় অ্যালুমিনা পদ্ধতি। টিউবওয়েলের নলের সাথে তোমার অ্যালুমিনা যুক্ত স্তম্ভ যদি যুক্ত করা যেতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই আর্সেনাইট এবং আর্সেনেট লবণগুলো অ্যাডজর্ব হয়ে যাবে। তারপরে পদ্ধতি হচ্ছে কি হচ্ছে সহ অধঃক্ষেপণ পদ্ধতি। এই পদ্ধতিতে কি প্রথমে ব্লিচিং পাউডার মিশিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পর কিছু টাইম রেখে দিতে হবে ব্লিচিং পাউডার মিশিয়ে। ব্লিচিং পাউডার ফর্মুলা কি? CaOClCl, calcium chloride hypochlorite. তাহলে মিশিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে তোমার এর সাথে মেশাতে হবে ফুটকিরি বা আয়রন ঘটিত লবণ মানে Fe3+ লবণ। এটা মিশিয়ে দিলে কী হবে, আর্সেনিক ঘটিত যে লবণ যৌগগুলো আছে সেগুলো কিন্তু অধঃক্ষিপ্ত হয়ে যাবে, অর্থাৎ জলের নিচে অধঃক্ষেপ আকারে পড়ে যাবে। তাহলে উপরের অংশটাকে, উপরে যেটা থাকলো স্বচ্ছ অংশটাকে, সেটাকে নিয়ে নিলে সেটাকে খাওয়া যাবে এবং এইভাবে তোমার 90 থেকে 95% আর্সেনিক কিন্তু দূর হয়ে যায়। এটা হচ্ছে সহ অধঃক্ষেপণ পদ্ধতি। তারপর হচ্ছে আয়ন বিনিময় পদ্ধতি। আমি আগের ভিডিওতে বলেছি আয়ন বিনিময় রেজিনে, যেটা ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, অ্যানায়ন বিনিময়কারী রেজিন, এখানে অ্যানায়ন বিনিময়কারী রেজিনে ব্যবহার করতে হবে। এবং অ্যানায়ন বিনিময়কারী রেজিন এখানে আর্সেনেট অর্থাৎ ASO4 3- আর্সেনেট লবণগুলো কিন্তু দূরীভূত হবে, কিন্তু আর্সেনাইট লবণ অর্থাৎ ASO3 3- এই লবণগুলো কিন্তু দূরীভূত হবে না। তবুও তাহলে কি হলো, আর্সেনেট লবণগুলো তো দূরীভূত হলো, মানে এতে পুরো আর্সেনিক মুক্ত হলো না, কিন্তু অনেকটাই আর্সেনিক মুক্ত হলো। তারপর হচ্ছে ইউভি রে পদ্ধতি। ইউভি রশ্মি পদ্ধতিতে কি হয়, আর্সেনাইট যে লবণগুলো আছে অর্থাৎ SO3 3- arsenite লবণগুলো আর্সেনেট লবণে তোমার ট্রান্সফার হয়ে যায়, আর্সেনাইটটা আর্সেনেটে পরিণত হয়ে যায়। তারপরে এখানে Fe3+ লবণ দিলে কি হয়, এটা FeAsO4 এই আকারে অধক্ষিপ্ত হয়ে যাবে। তাহলে FeAsO4 আকারে অধক্ষিপ্ত হয়ে যাবে, তারপরে অংশটাকে তোমার ফিল্টার করে নিলেই ওটাকে ব্যবহার করা যাবে। অর্থাৎ তাহলে এখানে আর্সেনাইট এবং আর্সেনেট দুটোই কিন্তু দূর হয়ে গেল। এবার বলবো ফ্লোরাইড ঘটিত দূষণ। জলেতে ফ্লোরিনের অনুমোদিত মাত্রা হচ্ছে কত, 1.5 মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ ম্যাক্সিমাম 1 লিটারে 1.5 মিলিগ্রাম থাকতে পারে। এবার এর থেকে যদি বেশি থাকে তখন কিন্তু ফ্লুরোসিস, যেটা মেন রোগ হয় ফ্লুরোসিস রোগ। ফ্লুরোসিস রোগটা কি, আমাদের হাড়, দাঁত এদের মূল উপাদান কি থাকে, ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়ামের সাথে ফ্লোরিনের বিক্রিয়া কী থাকে, ক্যালসিয়াম ফ্লোরাইড তৈরি হয়ে যায়। তাহলে ক্যালসিয়াম ফ্লোরাইড হলে কি হয়, হাড়টা ক্রমশ কী হচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। সেজন্য ফ্লোরিনেরটা যদি কম থাকে তাহলে সেই হাড় ক্ষয়টা কিন্তু অনেকাংশে কম হবে। আর ফ্লোরিন আমাদের শরীরে তোমার বিভিন্ন আকারে, যেমন হচ্ছে ক্রায়োলাইট, ফ্লোস্পার, ক্রায়োলাইট, ফ্লোস্পার, এই সমস্ত যৌগের আকারে কিন্তু জলেতে থাকে। আর ফ্লোরাইড এই দূর করার উপায় যেমন অ্যালুমিনিয়াম, তোমার আর্সেনিকের ক্ষেত্রে যেমন বললাম যে সক্রিয় অ্যালুমিনা পদ্ধতি, অর্থাৎ মানে জলের কলের টিউবওয়েলের সাথে যদি সক্রিয় অ্যালুমিনার কোনো স্তম্ভ যুক্ত করা সিস্টেম রাখা থাকে তাহলে সেই সক্রিয় অ্যালুমিনা কিন্তু ফ্লোরাইডকে অনেকাংশে শোষণ করে নেবে। আর একটা পদ্ধতি হচ্ছে তোমার সহ অধক্ষেপণ পদ্ধতি। ফ্লোরাইড গঠিত জলে চুন ও ফুটকিরি মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলে ওটা থিতিয়ে পড়বে, অর্থাৎ অধক্ষেপ আকারে নিচেই পড়ে যাবে। ফলে উপরের অংশটাকে তোমার ফিল্টার করে নিলেই সেই জলটা কিন্তু ফ্লোরাইড মুক্ত অনেকাংশে হবে। মানে পুরো 100% হবে না, তবু ম্যাক্সিমামটাই মানে 90% ফ্লোরাইড মুক্ত হয়ে যাবে এই দুটো পদ্ধতিতে, অর্থাৎ সক্রিয় অ্যালুমিনা পদ্ধতি আর একটা হচ্ছে চুন ও ফটকিরি মিশিয়ে তোমার দূর করা।